পাকিস্তান জিন্দাবাদ লিখে ফেসবুকে পোস্ট করার দায়ে পোস্টদাতার বিরুদ্ধে কাটোয়া থানায় অভিযোগ দায়ের। পোস্টদাতা শরীফ শেখ দাঁইহাট পাইকপাড়ার বাসিন্দা হলেও বর্তমানে মুম্বাইয়ের বাসিন্দা। অভিযুক্ত যুবককে মুম্বাইয়ের ভান্ডুপ এলাকা থেকে গ্রেফতার করে কাটোয়া থানার পুলিশ। গত 8ই মে ফেসবুকে পাকিস্তান সেনাবাহিনীর গাড়ির নানা ভিডিও পোস্ট সহ উস্কানিমূলক মন্তব্য করায় দাঁইহাট শহরে শোরগোল পড়ে যায়। শরীফ শেখের গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার রাতে দাঁইহাট পুলিশ ফাঁড়ির সামনে বাসিন্দারা জড়ো হয়। কাটোয়া থানার আইসি ঘটনাস্থলে গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলে গ্রেফতারের আশ্বাস দেয়। স্থানীয় এক বাসিন্দার অভিযোগের ভিত্তিতে কাটোয়া পুলিশ শরীফ শেখের বিরুদ্ধে বিএনএস 147, 152, 229 ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করে। কাটোয়া থানার দাঁইহাট পাইকপাড়ার বাসিন্দা শরীফ শেখ ফেসবুক থেকে পাকিস্তান জিন্দাবাদ, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ লিখে পোস্ট করে। স্থানীয় সূত্রে জানা যায়, কাজের সূত্রে সে মুম্বাইয়ে থাকে। সেখান থেকে ফেসবুকে এই পোস্ট করেছিল। এই পোস্ট দেখার পর বৃহস্পতিবার রাতে এলাকাবাসী প্রথমে তার বাড়ি যায়, পরে দাঁইহাট ফাঁড়ির সামনে গিয়ে গ্রেফতারের দাবি জানায়। শরীফকে গ্রেপ্তারের জন্য কাটোয়া থানার চার সদস্যের একটি পুলিশের দল মুম্বাই থেকে শরীফ শেখকে গ্রেফতার করে। আজ কাটোয়া থানার পুলিশ শরীফ শেখকে কাটোয়া মহকুমা আদালতে পেশ করে 7 দিনের পুলিশ হেফাজতে রাখে। Bureau report, News Network 7।